গুড মর্নিং বন্ধুরা, good morning from Sealdah station. আজকে আর একটা নতুন ট্রেন ব্লগ। আজকে আমরা যাত্রা করব three two two one seven up Sealdah Dankuni লোকালে, যেটা শিয়ালদা থেকে ছাড়বে ছটা পাঁচে, সকাল ছটা পাঁচে, এবং ডানকুনি জাংশন পৌঁছবে পঁয়তাল্লিশ মিনিট পর, মানে ছটা পঞ্চাশে। আমাদের জার্নি টাইম পঁয়তাল্লিশ মিনিট। পথে যে স্টেশনগুলো আসছে সেগুলো বিস্তারিত তথ্য সহ আপনাদের সঙ্গে থাকবে, সুতরাং আমার সঙ্গে কিন্তু আপনারাও থাকছে। চলুন স্টেশনের দিকে এগিয়ে যাই, কোন প্ল্যাটফর্মে গাড়িটা দিয়েছে সেটা দেখি। আমাদের আজকে ট্রেন দিয়েছে চব্বিশ হাজার সিরিজের নারকেলডাঙ্গা কারশেডের বারো কোচের রেক, ডানকুনি লোকাল বারো কোচের। মানে কতগুলো ভিডিওতে আপনারা দেখেছেন আমি জানি না, আমাদের ভাগ্যে পড়েছে বারো কোচের রেক, ন কোচের নয়, আগে ন কোচের ছিল। আমাদের ট্রেন দিয়েছে আজকে দশ নম্বর প্ল্যাটফর্মে। আর এ পাশে দাঁড়িয়ে আছে পুরী দুরন্ত এক্সপ্রেস, যার সামনে রয়েছে ডাব্লিউএপি ফাইভ ইঞ্জিন। চলুন নির্দিষ্ট কম্পার্টমেন্টে উঠে তারপর দেখা হচ্ছে। ডাব্লিউএপি ফোর হাওড়া কারশেড।
ট্রেনে তিনটি প্রাণী, কিছু ভাইরাস, ব্যাকটেরিয়া এবং কিছু ঝাড়ু। দেখি প্ল্যাটফর্মে কি আছে। প্ল্যাটফর্মেও একই অবস্থা, সবে আড়মোড়া ভাঙছে। এরপর মুখ হাত ধুয়ে জলখাবার খেয়ে কাজকর্মে লেগে পড়বে।
কাটায় কাটায় ছটা পাঁচ আমাদের ট্রেন কিন্তু ছেড়ে দিল, একদম অন টাইম। ডাব্লিউপি ফোর Fatehbazar express দাঁড়িয়ে আছে। এখানে ডিসপ্লে বোর্ড বলছে শান্তিপুর।
দূরে তখন ঐতিহ্যবাহী শিয়ালদা হলদিবাড়ি দার্জিলিং মেল তার যাত্রা শেষ করে স্টেশনে রেস্ট নিচ্ছে। এদিকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসকে শান্টিং করাচ্ছে একটি ডাব্লিউএপি সেভেন। এসব দেখতে দেখতে এগিয়ে চললাম আমরা আজকের গন্তব্যের দিকে। নিচ দিয়ে যাচ্ছে কলকাতা সার্কুলার ক্যানেল, একদিকে ক্যানেল ইস্ট রোড, আরেকদিকে ক্যানেল ওয়েস্ট রোড। শিয়ালদা উত্তরে সব ট্রেনই এই সার্কুলার ক্যানেলের ওপর দিয়েই যায়। ভোরের এই ট্রেন জার্নিতে সকালে সূর্যোদয়টা দেখতে খুব সুন্দর লাগে কিন্তু। আমাদের বাঁদিকে নারকেলডাঙ্গা ইএমইউ কাশের দেখতে পাচ্ছি অনেকেরই কিন্তু হাজিরা খাতায় ডাক পড়েনি।
বামনহাট শিয়ালদা, বামনহাট শিয়ালদা, এটা Uttarbanga express. I safe coach Sealdah Rampurhat, Maa Tara express দাঁড়িয়ে আছে ওপাশে, শিয়ালদা কোচিং ইয়ার্ড।
একবারে উপাশে দুটো লাইন রয়েছে, ওই দুটো লাইন কিন্তু শিয়ালদা সাউথ থেকে এসে বিধাননগরের আগে কাঁকুড়গাছি জাংশন পয়েন্টে মিলিত হয়েছে শিয়ালদা উত্তর এবং শিয়ালদা মেইন লাইনের সঙ্গে। এই দুটো মূলত ফ্রেট লাইন হলেও এই দুটো দিয়ে কিন্তু প্রচুর গাড়ি যাতায়াত করে, আর এই দুটো লাইনের মাধ্যমে মালগাড়ি পৌঁছে যায় কলকাতা পোর্টে। বলতে বলতে ক্রসিং হলো পদাতিক এক্সপ্রেসের সঙ্গে। কাল সন্ধেবেলা নিউ আলিপুরদুয়ার জাংশন ছেড়ে নিউ কুচবিহার, মাথাভাঙা, নিউ জলপাইগুড়ি ইত্যাদি স্টেশন ছেড়ে আজ সকালবেলা ছটা পঁয়তাল্লিশে পৌঁছে যাওয়ার টাইম, কিন্তু যা মনে হচ্ছে এটা ছটা পঁয়তাল্লিশের আগে শিয়ালদায় ঢুকে যাবে। মাথাভাঙা হয়ে খুব কম ট্রেন যাতায়াত করে, তার মধ্যে পদাতিক কিন্তু অন্যতম।
বন্ধুরা, আমরা পৌঁছলাম Bidhannagar road station, station code B N X R. Train খানিকটা লেট। আর বিধাননগর রোড স্টেশনের খুব কাছেই কিন্তু কলকাতা স্টেশন। আমার একটা ভিডিও রয়েছে যে আপনারা হেঁটে কিভাবে বিধাননগর রোড স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম থেকে কেষ্টপুর খাল পেরিয়ে কলকাতা স্টেশন যাবেন, দশ মিনিটে চলে যেতে পারবেন, সেটা রয়েছে। কলকাতা স্টেশনে যদি ক্যাবের আর কি হ্যারাসমেন্ট হয়, আপনারা কিন্তু ওই ভিডিওটা দেখে ওই ডাইরেকশনে বিধাননগর স্টেশন এসে শিয়ালদায় চলে আসতে পারেন। পরপর ডাব্লিউজি সেভেন, ডাব্লিউজি নাইন দুটো দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, আমাদের ট্রেন পৌঁছলো দমদম জাংশন স্টেশন, দু মিনিট বিফোর টাইমে পৌঁছেছে। ছটা সতেরোয় টাইম, ছটা পনেরোয় পৌঁছেছে, এখন হয়তো ছটা ষোলো হলো।
ডানকুনি তো কি করবো?
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। রাধিকাপুর, কলকাতার দিকে যাবে। কালকে রাতে ছেড়েছে রাধিকাপুর থেকে।
দেখুন বন্ধুরা, বিফোর টাইম পৌঁছলো কিন্তু টাইমে কিন্তু ছাড়ছে। বিফোর টাইম পৌঁছেছে ছটা সতেরোয় দমদম জাংশন ছাড়ার সময় ছটা সতেরোতেই ছেড়েছে। এখান থেকে আমাদের লাইন কিন্তু ভাগ হয়ে যাবে, আমরা চলে যাব একদম সোজা দুটো লাইনের একটা লাইন ধরে। বাঁদিকে Ranaghat line, Kolkata north south metro, আর ডান দিকে হচ্ছে গিয়ে বনগাঁ হাসনাবাদ ওই লাইনটা। ওই যে বন্ধুরা দূরে দেখতে পাচ্ছেন ব্রিজটা, ওটা হচ্ছে গিয়ে কলকাতা নর্থ সাউথ মেট্রো। আমাদের লাইন আলাদা হচ্ছে, ডানকুনি লাইনে আমরা উঠছি। ডানকুনি লোকাল সাধারণত তিন নম্বরেই দেয়, আমাদের তিন নম্বরেই দিয়েছিল। এই দেখুন বন্ধুরা, এই তিনটে লাইন চলে যাচ্ছে সোজাসুজি রানাঘাটের দিকে। এটা শিয়ালদা মেন লাইন, আর এটা শিয়ালদা সবচেয়ে পুরনো লাইন। আরে এর দিকে ডিজেল লোকোটা দিয়েছিল, ডবল ডিজেল লোকো, তাকে টানছে। নর্দার্ন ফ্রন্টিয়ার রেলওয়ে, হামসাফার। আচ্ছা, হামসাফারের কোচ এল এই বি, এগুলো বন্ধুরা কিছু নতুন কোচ নিয়ে যাচ্ছে। ওই যে দেখছেন ওইটা হচ্ছে গিয়ে বারাসাত বনগাঁ হাসনাবাদ লাইন, ওপাশ দিয়ে ডান দিকে চলে গেল। গঙ্গাসাগর এক্সপ্রেস, শিয়ালদা জয়নগর গঙ্গাসাগর, আর এটা ডানকুনি।
দুরন্ত গতিতে ছুটে আসছে ডানকুনি শিয়ালদা, ঠিক যেন কাওয়াসাকি নিনজা। আমাদের ডান দিক দিয়ে চলে যাচ্ছে নোয়াপাড়া মেট্রো স্টেশন। দূরে যে উঁচু টিলার মতন দেখছেন, পাহাড় মনে করবেন না, ওটা কিন্তু দার্জিলিং হিমালয়ান রেঞ্জের কোনো অংশ নয়। এমএসডাব্লিউ ডাম্পিং সাইট বা আবর্জনা স্তূপ। কাছ দিয়ে গেছে বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে, পাশ দিয়ে যাবেন তাহলে আপনার নাক বলে দেবে ব্যাপারটা কেমন মজাদার। আমরা শিয়ালদহ মেন লাইনের ওপর দিয়ে যাচ্ছি। এই রেল ব্রিজটা মেন লাইনের ওপর দিয়ে গেছে। ডান দিকে নর্থ সাউথ মেট্রোর বরানগর স্টেশন। এটা মেট্রোর মূর্খতার পরিচয়, কারণ এখান থেকে বরাহনগর দু কিলোমিটার দূরে। এর নাম ডানলপ মোড় রাখলে অসুবিধা ছিল না। আর স্বভাবতই ভারতীয় রেলের যে স্টেশনটা আসছে সেটা কিন্তু বরাহনগর রোড।
বন্ধুরা, আমরা এলাম বরানগর রোড স্টেশন, পাশেই Baranagar metro station. Baranagar metro কেন জানি না, এটা বরানগর রোড, বরানগর অনেকটা দূরে, বেশ খানিকটা যেতে হয়। বিএআরএন হচ্ছে গিয়ে কোড। ওই পাশ দিয়ে যাচ্ছে যেটা, সেটা হচ্ছে গিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে।
নিচ দিয়ে যাচ্ছে বিখ্যাত বিটি রোড, ডান দিকে ডানলপ মোড় আর বাঁ দিকে খানিকটা এগিয়ে বরাহনগর।
আমাদের দুদিকেই কিন্তু বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে, ডান পাশে মেট্রো রেল লাইনটা রয়েছে। বন্ধুরা, আমরা চলে এলাম দক্ষিণেশ্বর। ডিএকেই হচ্ছে গিয়ে কোড। ছটা পঁচিশে টাইম, ছটা সাতাশে এসছে, দুটো মিনিট লেট, এমন কিছু না, এখনই ট্রেন দেবে। চলুন যেতে যেতে কথা হচ্ছে, আরও অনেক কিছু দেখার রয়েছে। এরপরে স্টেশন বালিঘাট। ওপাশ দিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে নিবেদিতা সেতুতে উঠছে, এই পাশে দক্ষিণেশ্বর কালী টেম্পল ফ্লাইওভার।
এবার আমাদের ট্রেন যাবে বিবেকানন্দ সেতুর ওপর দিয়ে, আর দূরে দেখা যাচ্ছে মা ভবতারিণীর মন্দির। রানী রাসমণি এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং এর পূজারী ছিলেন পরম ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। আমাদের বাঁ পাশ দিয়ে যাচ্ছে ভগিনী নিবেদিতা সেতু।
বন্ধুরা, আমরা চলে এলাম বালিঘাট স্টেশন। বিএলওয়াইজি হচ্ছে গিয়ে এর কোড, আর বিএলওয়াইএইচ bally halt স্টেশনের কোড। এর পরেরটা ট্রেন এক মিনিট লেট, বললাম না এখনই টেনে দেবে। আপনারা যদি উত্তরপাড়া যেতে চান, এই বালিঘাট স্টেশনে নেমে জাস্ট একটু এই পাশটায়, মানে ডান দিকে তিনটে মিনিট হাঁটবেন, তিনটে মিনিট উত্তরপাড়া গেট দেখতে পাবেন, বালিখাল পেয়ে যাবেন, তারপরেই উত্তরপাড়া শুরু। উত্তরপাড়া থেকে হুগলি জেলা শুরু। উত্তরপাড়ার ভিডিও আসবে আমাদের চ্যানেলে।
বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে আমাদের ডান দিকে চলে এলো। এই এক্সপ্রেসওয়ে কেন্দ্রীয় সড়ক যোগাযোগ মন্ত্রক অধিগ্রহণ করেছে। নিচ দিয়ে যাচ্ছে হাওড়া ইস্টার্ন রেলওয়ে ডিভিশনের হাওড়া ব্যান্ডেল বর্ধমান মেইন লাইন এবং হাওড়া ডানকুনি বর্ধমান কর্ড লাইন।
বন্ধুরা, আমরা চলে এলাম bally halt স্টেশন। আর এই স্টেশনের কোড হচ্ছে গিয়ে বিএলওয়াইএইচ। এখানে তিনটে স্টেশন আছে বালিতে, বালিঘাট, bally halt আর বালি। বালিতে আবার দুটো স্টেশন, কর্ড লাইনে আর মেন লাইনে। মানে একটাই স্টেশন ধরতে পারেন, বেসিক্যালি দুটো আলাদা, কারণ বালি জাংশন নয়। এই যে ঝিলটা দেখছেন, এই ঝিলের পাশ অব্দি এসে বালি স্টেশনে নেমে বালি থেকে হেঁটে হেঁটে হল্টে উঠে এই ঝিলের পাশ থেকে বাস ধরতাম যাতে সিট পাওয়া যায়। তো এদিকে যে সিক্স লেন দেখছেন, ওটা হচ্ছে গিয়ে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। দীর্ঘ দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর আমাদের ট্রেন ছাড়লো। কেন দাঁড়িয়েছিল কেউ জানে না, আশেপাশে কোনো ট্রেন নেই, কোনো ক্রসিং নেই, কিচ্ছু নেই। রাজচন্দ্রপুর আর সি ডি। বন্ধুরা, আমরা চলে এলাম রাজচন্দ্রপুর স্টেশন। স্টেশনের কোড হচ্ছে কি আর সি ডি। ছিমছাম ছোট্টখাটো খুব সুন্দর স্টেশন, প্রচুর লোক রয়েছে এই স্টেশনে। হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ প্ল্যাটফর্মের উপর লেখা। আমরা রাজচন্দ্রপুর ছেড়ে যাচ্ছি।
আসছে রাজচন্দ্রপুর প্যানেল কেবিন। এখান থেকেই বাঁদিকে একটা লাইন চলে গেছে খড়গপুরের দিকে, ওই লাইনটা দিয়ে পুরী দুরন্ত এক্সপ্রেস যায়। এই লাইনটা ভট্টনগর হয়ে মৌরিগ্রাম কেবিন হয়ে আন্দুল স্টেশনে মিশেছে।
এই দেখুন বন্ধুরা, হাওড়া পুরী দুরন্ত এক্সপ্রেসের লাইন।
বাঁদিক থেকে এই যে লাইন দুটো আসছে, এই লাইন দুটো ডানকুনি থেকে চলে গেছে সোজা আন্দুলে। ওপর দিয়ে যাচ্ছে Calcutta Chennai national highway sixteen. ডান দিকের এই line Howrah Bardhaman chord line via Dankuni. এই লাইন দিয়ে একটু পরে বন্দে ভারত এক্সপ্রেস বা ট্রেন এইটিন যাবে, যেটা এনজেপির দিকে যাবে এবং পৌঁছবে আজকেই দুপুর দেড়টার সময়। আমি আসলে এই ট্রেনেই ফেরত যাব, তাই এই বন্দে ভারত বা ট্রেন এইটিনের সঙ্গে দেখা হবে কিনা এটা আমিও ঠিক জানি না।
দূরে দেখা যাচ্ছে চিত্তরঞ্জন লোকো ওয়ার্কশপ। ওখানে ডাব্লিউএপি সেভেন, এখন W A P nine, W A G nine, এগুলো আর কি অ্যাসেম্বল করা হয়। W A G seven.
W A G seven দেখাতে দেখাতে হায়াবুসার গতিতে বেরিয়ে গেল ডানকুনি শিয়ালদা বত্রিশ দুশো ষোলো। ছটা চৌত্রিশে ডানকুনি থেকে রওনা হওয়ার সময় লেট রয়েছে।
বাঁ পাশে চিত্তরঞ্জন লোকোমোটিভ রেল ফ্যাক্টরি বা রেল ওয়ার্কশপ। দেখতে পাচ্ছি এক এক করে একটা, তারপরে আরও একটা ডাব্লিউএজি নাইন সিরিজের নতুন লোকোমোটিভ মাঠে নামার জন্য দাঁড়িয়ে রয়েছে।
ট্রেনটা আমরা জয়েন করবো। Electric loco assembling and ancillary.
খুব শিগগিরই হয়তো এদের কর্মব্যস্ত জীবন শুরু হবে। ডান দিকে ডাব্লিউপি সেভেন দাঁড়িয়ে আছে আরেকজনের দায়িত্ব নিয়ে। কে নিয়ে? আচ্ছা, কাঞ্চনকন্যা।
বন্ধুরা, আমরা পৌঁছে গেলাম Dankuni junction. D K A E code পাঁচ মিনিট লেট করেছে। অ্যাকচুয়ালি রাজচন্দ্রপুর থেকে ডানকুনি জংশনের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে কি দু কিলোমিটার, কিন্তু টাইম দেওয়া আছে পনেরো মিনিট। আর ওপাশে দাঁড়িয়ে আছে শিয়ালদহ আলিপুরদুয়ার জংশন, তার মানে কাঞ্চনকন্যা। ডানকুনিতে দু নম্বরে দিয়েছে। ডানকুনি নেমে এখন টাইম চেঞ্জ হবে।
যাই হোক, একটু আগে যেটা বলছিলাম, বন্দে ভারতের সঙ্গে দেখা হবে নাকি হবে না সেটা আমি জানি না। বন্দে ভারতের সঙ্গে দেখা হয়েছিল, কিন্তু আমি যখন ফিরতি ট্রেনে রওনা হই ঠিক তখনই বন্দে ভারত ওখান দিয়ে ক্রস করে, ফলে ঠিকঠাক ভিডিও করার মতো পজিশনে ছিলাম না। সেই আফসোসটা মিটিয়ে নিলাম একটা জায়গায়, সেটা হচ্ছে গিয়ে আমাদের ট্রেনটা যখন ফিরছিল, মানে শিয়ালদার দিকে যাচ্ছিল, তখন রাজচন্দ্রপুরের আগে তেরো হাজার একশো পঞ্চাশ ডাউন কাঞ্চনকন্যাকে ওভারটেক করে সেই দুঃখ কিছুটা লাঘব হলো। সেই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি।
Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon। আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান এবং সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। কমেন্টে জানাবেন আপনার মতামত। আজকের মতো বিদায়।